অভাবী মানুষকে সবাই ভয় পায়, যদি কিছু চেয়ে বসে। হ্যাঁ, এটাই বাস্তব কথা। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আসলে যেটা বলতেছিলাম যে অভাবী মানুষকে সবাই ভয় পায়। কেন ভয় পায় জানেন? যদি কিছু চেয়ে বসে, যখন মানুষ একটু ক্রাইসিসের মধ্য দিয়ে যায় কিংবা একটু খারাপ সময়ের মধ্য দিয়ে যায়, তখন তার আত্মীয় স্বজনও তাকে খুব ভয় পায়, তার সাথে কথা বলতেও খুব ভয় পায়, কারণ সে যদি কিছু চেয়ে বসে সেটা নিয়ে চিন্তা করে।
যেই মানুষটা একটু স্বাবলম্বী সেই মানুষটাকে সবাই মাথায় করে রাখে, এটাই হচ্ছে আমাদের সমাজ।
তো যাই হোক, এখানে হচ্ছে আজকে আমি গরুর মাংসটা রান্না করতেছিলাম। আজকে আমি গরুর মাংসের পিসগুলো কত বড় বড় রাখছি দেখছেন। যাই হোক, এটা দেখে আরিনের আব্বু হাসতেছিল, বলতেছিল যে আজকে তুমি গরুর মাংস এত বড় বড় কেন রাখছো? আমি বললাম যে আমার এরকম বড় বড় মাংস রাখে রান্না করে খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য। আমার ছোটো ছোটো মাংস করা বা ছোটো ছোটো মাছের পিস করা এগুলো আমার ভালো লাগে না। মাছের পিসটাও একটু বড় রাখতে ভালো লাগে, গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন একটু বড় বড় পিস করে রাখলে আমার খুব ভালো লাগে। যাই হোক, এখানে গরুর মাংসটা রান্না করতেছিলাম। এখানে লবণ, মরিচ, হলুদ, তেল যা যা লাগে সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে তারপর রান্না করতেছি। গরুর মাংসটা যত বেশি ভালোভাবে মাখানো হয় তত বেশি খেতে খুব ভালো লাগে। যাই হোক, এখানে রান্না করতে করতে আমার শাশুড়ি মা গাব কাটছিল আমাদের গাছে, সেটাই দিচ্ছিল, তো আমি সেটাই খাচ্ছিলাম। খাইতে খাইতে আপনাদেরকে জিজ্ঞেস করতেছি আপনারা খাবেন কি না। যাই হোক, এই যে এখানে দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে না।
আসলে তরকারির কালারটা যদি একটু লোভনীয় টাইপের হয় দেখতে খুব ভালো লাগে, সেটা খেতেও না খুব ভালো লাগে, তাই না? হ্যাঁ, এখানে আমার গরুর মাংসটা কষাটা একদমই হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিছি, কারণ গরুর মাংস রান্নাতে সবসময় একটু হালকা কুসুম গরম পানি দিলে ভালো, মাংসটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে দেখেন আমার আরিয়ানের কাণ্ড, যতবার আমি রান্না করতে পাকের ঘরে আসব তিনি আসবে আমাকে জ্বালাতে। মানে হচ্ছে সারাদিন যতই খেলাধুলা করুক না কেন, আমি যখনই কাজ করতে যাব, যখনই রান্না করতে যাব, ঠিক তখনই তাকে আমার কাছে আসতে হবে। যাই হোক, তাকে একটু আদর করে দিলাম।
এখানে হচ্ছে আমি চিকেন উইংস বানাবো, সেজন্য এগুলো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখানে পুরো রেসিপিটা অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব, দেখাবো। এখানে জাস্ট একটু হচ্ছে আমি এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো চিকেন উইংসটা কীভাবে আমি বানিয়েছি। দেন হচ্ছে এগুলো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর হচ্ছে আমি আমার নেক্সট কাজে চলে গেলাম, মানে হচ্ছে পোলাও করব। আমার ছেলে আজকে আমার কাছে আবদার ধরছে কি সে পোলাও খাবে, সেজন্য তার জন্য পোলাও করতে গেছি। অ্যান্ড হচ্ছে পোলাওটা করার পর আমার হচ্ছে ভর্তাটা রেডি করতে হবে, সেজন্য ভর্তাটা রেডি করতে চলে গেলাম। ভর্তাটা কিন্তু আজকে অনেক মজা হয়েছে, অনেক মজা, বিশ্বাস করেন। কারণ হচ্ছে আমি যেহেতু ভর্তা লাভার, আমার যে কোনো ভর্তাই ভালো লাগে। বিশেষ করে যারা ভর্তা লাভার তারা কিন্তু জানে যে ভর্তা খেতে ঠিক কতটা মজা লাগে, কতটা ভালো লাগে। যাই হোক, পোলাও করাও শেষ, এদিকে আমার ভর্তা করাও শেষ। আজকে খুব মজা করে পেট ভরে সবাই খেয়ে নিলাম। তো আজকে সবাই কে কী রান্না করছেন, কে কী দিয়ে নাস্তা করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আপনারা কি সবসময় আমার রান্নার ভিডিওগুলো দেখতে চান নাকি আমার ভর্তার রেসিপিগুলো দেখতে চান? ভর্তার রেসিপি যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেখছি আমার ভালোবাসার মানুষের বেশিরভাগই আমার ভর্তার রেসিপিগুলো পছন্দ করে অ্যান্ড খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো অবশ্যই সবাই সবার মন্তব্য জানাবা। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।